মানে আজকে তো আমি দেখি যে সবসময়, কিন্তু কালকে আমরা যখন যাব, কালকে চিন্তা করছি যে আজকে নিয়ে যাবো, আমি আমি নিয়ে যাবো, মানে আমাদের সাজুগুজু কর হইলে তারপর হচ্ছে আম্মু নিয়ে যাবে আর কি আজকে। তখন হচ্ছে তোমরা দেখতে পারবে কালকে আমাদের নতুন দুটা ধামাকা জিনিস আছে, ঠিক আছে? এটা তোমরা কালকেই দেখতে পারবা। অপেক্ষা করো, আজকের ব্লগটা দেখার পর অপেক্ষা করো, কালকেই দেখতে পারবা। আর অনেকেই কমেন্ট করতেছে যে আখি আপু ব্লগ দাও না কেন, ব্লগ দাও না কেন। আমি ভাই এতগুলা প্রমোশনের কাজ নিছি, সেগুলা আসলে করতে করতে আমার সময় হয় না এরকম ভাবে ব্লগ করার। বাট এখন থেকে আমি ভাবছি যে কন্টিনিউ ব্লগ দেওয়ার ট্রাই করবো, যত কাজ থাকুক আর যত, কিন্তু ছোট ব্লগ দিলে আবার তোমরা পছন্দ করো না, এই হচ্ছে একটা কথা।
আসলে একটা সত্যি কথা কই, আমার ভিডিও নেওয়ার কথা মনেই থাকে না।
মনেই থাকে না, আমরা মানে খাওয়া দাওয়া শেষ, আর তখন মনে পড়ে মানে তখন আর কি মনে পড়ে যায় হ্যাঁ রে ব্লগটা নিলাম না, ব্লগটা নিলাম না।
কালকে আমরা অনেক কিছু খাইছি, কিন্তু আমার ভিডিও নেওয়ার কথা একটু মনে নেই।
আর খুব শীঘ্রই হচ্ছে আমরা বাসাটা চেঞ্জ করব, মানে হচ্ছে 2-1 মাসের মধ্যে আর কি আমরা বাসাটা চেঞ্জ করে ফেলবো। এমনও হতে পারে যে আমরা এই বাসায় থাকবো, বাট হচ্ছে আমাদের আর কি মানে ফ্ল্যাটটা চেঞ্জ হবে, কারণ আমাদের যেহেতু এখন দুইটা রুম, তখন আর কি ভাবছি যে আমরা তিনটা বেডরুমের বাসা নেব। দেখি এখন কি হয়। আমার খুব চিন্তা ভাবনা আছে আমাদের বাসাটা মানে অল্প টাকার মধ্যে আমরা চেঞ্জ করবো, যেখানে আমার সামর্থ্য অনুযায়ী থাকে, আমার বাবার সামর্থ্য অনুযায়ী থাকে। চেঞ্জ করে তারপর হচ্ছে আমার বাসাটা সুন্দর করে সাজাবো। এরকম কিছু কিছু প্রোডাক্ট আসছে যেগুলো হচ্ছে ওয়াশরুমে বেসিনে লাগানো যায়, আবার ছোট একটা যে ইয়ে কি জানি আসছে, একটা ব্রাশদানি আসছে।
ব্রাশদানি।
এখন আমি চিন্তা করতেছি এটি প্রমোশনের আয়েশের নেম প্লেট আসছে, আমার হচ্ছে রান্নাঘরের একটা মানে এরকম একটি আসছে যে আখিস কিচেন।
আয়েশের সুন্দর নেম প্লেট আসছে।
তো এগুলো চিন্তা করতেছি, এগুলো যদি এখন এই বাসায় লাগাই তারপর যদি চলে যায় তখন তো এগুলো রেখে দেবো, কিন্তু এটা খুললে নিবো, কিন্তু বাট ওয়ালটা কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? কারণ যেহেতু আমরা চিন্তা ভাবনা করতেছি আমরা আমাদের বাসাটা চেঞ্জ করবো, এই জন্য আর কি ওগুলো লাগাইনি। ওই আন্টি আমাকে ফোন দিচ্ছে, আন্টি বলছে ভিডিও কি বানাইছো? মন না। পরে বলছে কেন? আন্টি বাসাটা চেঞ্জ করবো তো এখন যদি ওটি লাগাই কি অবস্থা হইব? পরে আচ্ছা ঠিক আছে, তাহলে ওগুলো রেখে দাও, অন্য যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো দিয়ে ভিডিও বানিয়ে দে। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে। আর ইদানিং মনে কর এত এত মেকআপ প্রমোশনের কাজ আসতেছে, মানে ম্যাক্সিমামই ফ্রিতে, ম্যাক্সিমামই হচ্ছে আমি ফ্রি প্রমোশন করে দিতেছি। তো এর মধ্যে একটা বাজে অভিজ্ঞতা আমার হয়েছে, যেটা হচ্ছে যে আমি তো যাদের সাথে আর কি কাজ করি তাদেরকে কিন্তু বলেই না যে আমার অনেক অনেক প্রমোশনের কাজ থাকে, আমি হচ্ছে ফাঁকে কয়েকটা কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে সেই প্রমোশনের কাজগুলো আমি করে দিই, মানে যেগুলো হচ্ছে ফ্রিতে কাজ নেই। কিন্তু একটা আপুর সাথে আমার রিসেন্ট পরিচয় হওয়ার পরে আমার এমন একটা বাজে অভিজ্ঞতা হয়েছে, আমি মানে খুব কষ্ট পেয়েছি তার কাছ থেকে। আমি বলবো না তাকে খারাপ বলি না, বাট তার কাছ থেকে আমি খুব কষ্ট পেয়েছি। সেই ব্যাপারটা হচ্ছে একদিন আমাদের শুট ছিল, শুট না দিয়ে ওই দিন রাতে ইয়াটা ক্যামেরা বাঁকা, তো ওই দিন আমাদের শুট ছিল, শুট থেকে মানে আমাদের শুট থেকে আসার সময় সেদিন হচ্ছে আয়াসের আবার জ্বর আসছে, লাইভ ছিল, সেদিন হচ্ছে আয়াসের আবার জ্বর।
হুম। বৃষ্টিতে ভিজা ভিজা আমরা, না না লাইভ ছিল, লাইভ ছিল সেদিন।
তো আমি আবার ওইদিকে আপুরে বললাম, মানে পার্লারে গেছি, আপু বলতেছে আপু আমার যত তাড়াতাড়ি ছাড়া সম্ভব আমাকে একটু ছেড়ে দাও, আমার বাবুর জ্বর আসছে। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। ওই দিন কিন্তু আমাদের লাইভের পরেও কাজ ছিল, রিলস বানানো ছিল, ভিডিও মেক করার কাজ ছিল, কিন্তু আমি সেই কাজগুলো আপুর কাছ থেকে না করেই চলে আসছি যাতে করে বাবুকে সময় দিতে পারি। ঠিক ওই আসার সময় আমি যখন বের হবো তার আগেই ওই আপুটা আমাকে নক দিছে, নক দিয়ে বলতেছে যে আপু এরকম এরকম আমার প্রোডাক্ট গুলো যদি প্রমোশন করে দিতে তাহলে ভালো হতো। পরে বলছে আচ্ছা ঠিক আছে আপু দিও। তো তখন বলতেছে আপু তুমি এখন কোথায় আছো, মানে এটা কিন্তু বিকাল থেকে কথা হইতেছিল। পরে বলছে যে আমি এরকম এরকম তুমি বের হওয়ার আগে নক দিও।
ওই দিন এমন মানে বৃষ্টি হইতেছে, আমরা তো ভিজতেছি। আমরা যদি ওই পার্লার থেকে আমরা বাসায় আসি, আমাদের নর্মাল আজকে।